গণ্ডাছড়া মহাকুমার বিভিন্ন এলাকার বিপথে পরিচালিত হওয়া যুব সমাজকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে মহকুমা ভিত্তিক ক্রিকেট খেলার আয়োজন করল গণ্ডাছড়া ক্রিকেট অ্যাসোসিয়েশন রাজ্যের ক্রিকেট অ্যাসোসিয়েশন অনুমোদিত গণ্ডাছড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার সকাল নটা থেকে মহকুমা ত্রিশকাড এলাকার কলেজ লাগোয়া ক্রিকেট মাঠে সিনিয়র ক্লাব ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হল শনিবার শনিবারে ওই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা নন্দিতা রিয়াং দেব বর্মা সমাজ সেবক প্রমোদ ত্রিপুরা ডুমুরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান বিকাশ চাকমা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক তপন চৌধুরে সহ অন্যান্যরা ওই উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি প্রীতি কুমার চাকমা খেলার মাঠে বেশ কয়েকটি টিমের খেলোয়াড়রা উপস্থিত ছিলেন অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত অনুষ্ঠান অনুষ্ঠানের পক্ষে বক্তব্য রাখেন উপস্থিত বক্তারা গন্ডাছড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি প্রীতি কুমার চাকমা জানান বারোটি টিম নিয়ে উক্ত সিনিয়র ক্লাব ক্রিকেট টুর্নামেন্ট শনিবার থেকে শুরু হয়েছে ম্যাচ অনুষ্ঠিত হবে তেত্রিশটি ওই একই মাঠে সব খেলা অনুষ্ঠিত হবে খেলোয়াড়দের সঙ্গে অতিথিদের পরিচিতির পর উদ্বোধক বিধায়িকা নন্দিতা ব্রিয়াং দেববর্মা ব্যাট এ বল ঠুকে তেত্রিশটি ম্যাচের শুভ উদ্বোধন করেন উদ্বোধন শেষে উদ্বোধক তথা বিধায়িকা নন্দিতা রিয়াং দেববার্মা বলেন খেলাধুলোর মাধ্যমে মেন মেজাজ এবং শরীর ভালো থাকে মাঠে ময়দানে থাকলে কোনো যুবকই বিপথে পরিচালিত হতে পারে না তাই সকল ছাত্র যুবকদের মাঠে আওতায় আনতে হবে পাশাপাশি চলমান সিনিয়র ক্লাব ক্রিকেট টুর্নামেন্টে শান্তিপূর্ণ খেলার মাধ্যমে গন্ডাছোড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের দীর্ঘায়ু কামনা করেন বিধায়িকা নন্দিতা রিয়াং দেব বর্মা তিনি অর গণাত সাব ডিভিশন আন্দারও ক্রিকেট ক্রিকেট এসোসিয়েশন বাই ফার্স্ট সেরেমনি ওপেনিং সেরেমনি ক্রিকেট নি তিনি দুইটা টিম লক্ষীপুর এবং নারায়ণপুর দুইটা টিম তুললাইন বা তিনি যান উদ্বোধনী খাই এখানে অমনও তিনি ফার্স্ট টাইম গিয়া সিম ক্রিকেট এসোসেশন নিয়ে যেমন আননি ডেব্রাপিং দাও উম ক্রিকেট এসোসিয়েশন প্রেসিডেন্ট এখানে উম সেক্রেটারী এইখিনি অমা চি বি এছ চি চেয়াৰমেন বিকাশ ডাচ ভাইচ চেয়াৰমেন এবাৰ যি চচিয়েল ৱাৰ্কাৰ প্ৰমোদ ৰঞ্জন ত্ৰিপুৰা অমুন সানাই যি শুধুচি থয়েক দিন কয়ক মাছ আগেওবুনি ক্ৰিকেট এছিয়েছনীজা কাম আৰু থাই খাই আনিয়াৰ ফাৰ্ষ্ট টাইম তেনে পই ল অপনিং এখাই আাকলাইও নক যত নো ও সশল মেডিয়া থ্রুততে যারা লুক দোনে যিনি ক্রিকেট খেলা যিনি ভারতবর্ষ নি সব সময় যুম ইন্ডিয়া নি বিগ যার্ল্ড কাপও ফুটবল যত বড় ফুটবল ইন্ট্রেস্টগুলো কিন্তু ফুটবল খুনে যায় অ সশল মেডিয়া থ্রুতে আত পাব্লোজ মজুগো নগ ফাইলাই রোগজারা থানায় রঙন উৎসাহী ক্রিকেট বাইক আমি খেলাছি যেন তাবো অনেকজন ক্রিকেট থানান বাকে গার্জেন রক সাই রোগ ইন্টারেস্ট দিন আপ অমুক খেলা বি সাব ডিভিশন লেভেল যে আপনার ক্রিকেট এসোসিয়েশন হামবাই না মসঙ্গ তো আমি তাবো কন্ড পেসা অনেক সময়ও তাবো চাই রক ড্রাগস এডিকটেড বা যে কোনো সাম হামিয়া তবা মা সাই রোগ তাবো খেলাধুলাও বড় আাইনি নি চিনি অনেক চিরাই রোগ বিগ সবসা কাহাম কাহাম রোগ বরি হেল্প নষ্ট নগু অঙ্গ লাফ নষ্টু এবো থ্রুতে তিনি কমিটি রোগ এই যে ক্রিকেট এসোসিশন খাইমান বা যেকোনো টুর্নামেন্টমান আবরক জতো এওয়নেসে এখানে অবন সায় চিনি নরক যত যারা গার্জেন রোগ নরক উৎসাহ খাই চিরাই রোগ ন নি যাতে চিনি চাই রোগ লেখাপড়া সিবিবাইে পড়ানো খাইচ বো ইন্টারেস্ট রেটাই এখানে খেলাধুলার কাজ ইন্টারেস্ট রেট তেমন হেলথ খেলা অনকার খাইনি হেলথ নি নি কাহাম যত যারা তিনি টনামেন্টও যত ইন্টারেস্ট থাকে ফাইলাই সহযোগিতা লাইল জার্জেন অমনও হামলায় যত্ন আজকে মেডাম আমাদের বিদায়কা রিয়াং মহলিয়ার হাতদরী দা ব্লক ভাইস চেয়ারম্যান ওনাদের হাত ধরে আমরা অরুণাচল ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিনিয়র ভিত্তিক টুর্নামেন্ট আমরা শুভ আরম্ভ করলাম ওনাদের বল ব্যাটের মাধ্যমে তো আস এইবারের টুর্নামেন্টে টোটাল টিম হচ্ছে বারোটা এবং ম্যাচ হচ্ছে তেত্রিশটা তো আশা রাখি গত বছরও আমরা সুন্দরভাবে করেছি আশা রাখি এইবারও করবো সবার সহযোগিতা সেই এবং আমাদের বিদায়কে আশ্বাস দিয়েছেন ব্লক ভাইস চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন আর আমাদের টুর্নামেন্টকে সুন্দর সুস্থ করার জন্য যা যা সহযোগিতা করেছেন ওনারা সহযোগিতা করবেন আমরা আশাবাদী এবার টুর্নামেন্টটা গতবার সেই আরও সুন্দরভাবে শেষ করতে পারি ধন্যবাদ থ্যাংক ইউ